বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, হাঁস পালন করা অল্প পুঁজিতে অধিক লাভ, তাই আবদ্ধ অবস্থায় এবং খোলা বিলে হাঁস খামারিরা খামার করে থাকেন এবং সেখান থেকে অনেক মুনাফা অর্জন করে থাকেন সেই খামার থেকে। দর্শক, হাঁস পালন করতে গেলে হাঁসের খাবার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের দিনে এমন একটা ঘটনা ঘটছে, সেই খাবার নিয়েই বিভিন্নভাবে প্রতারণা হচ্ছে। কিভাবে হচ্ছে সেই প্রতারণা, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। দর্শক, প্রতিটি খামারই চায় যে হাঁস পালন করতে গেলে হাঁসের যে খাবার, সেই খাবারটা আমি সস্তায় সংগ্রহ করি বা সস্তায় ক্রয় করে থাকি। সেটা হতে পারে লোকাল থেকে, যেমন ধান, গম, ভুট্টা বা গমের ভুসি ইত্যাদি। পাশাপাশি হাঁসের সস্তা আর একটা খাবার আছে, সেটা হচ্ছে শামুক। শামুক বিক্রেতারা কীভাবে খামারিদের সাথে প্রতারণা করে সেই কথাগুলো বলবো আজকে। দর্শক, বিভিন্ন জায়গা থেকে আমি শুনছি বা তারা আমার কাছে ফোন দিছে, যারা খামারি মূলত বেশিরভাগই তারা শামুক নিয়ে প্রতারিত হয়েছে। যেমন যশোরের এক ভাই, তিনি শামুক নিয়ে প্রতারিত হয়েছে সিরাজগঞ্জ থেকে। তার এখানে শামুক দেওয়া হয়েছে অনেক ময়লা এবং অনেক আবর্জনা, কাদা এবং বাসি। যে শামুকগুলো নেওয়ার পরে সেই শামুকগুলো মারা গেছেন এবং সেই শামুকগুলো তিনি কিন্তু হাঁসকে খাওয়াতে পারেননি, যার দরুন তিনি যে পঞ্চাশ হাজার টাকার শামুক সংগ্রহ করছেন সেই শামুকটা, তাহলে তিনি টোটাল টাকাটাই লসের সম্মুখীন হচ্ছেন। দর্শক, চলন বিলের কিছু কিছু শামুক বিক্রেতারা আছে, তারা যে শামুকগুলো খামারিদের দেয় সেই শামুকগুলো থাকে বাসি এবং পচা এবং কাদাযুক্ত এবং ময়লাযুক্ত। এই ধরনের শামুক যদি আপনারা সংগ্রহ করে থাকেন তাহলে আপনাদের এই শামুকগুলো মারা যাবেই। শামুক নিয়ে প্রতারণা হচ্ছে এখনকার সময়ে অনেক জায়গা থেকেই এবং অনেক জায়গা থেকে খামারিরা আমাদের কাছে ফোন দেয় এবং আমি এই জন্যই ভিডিওটা তৈরি করছি যেন প্রতিটি খামারি অনেক সচেতনতার সাথে এবং অনেক সতর্কতার সাথে শামুকগুলো সংগ্রহ করে থাকেন। শামুক বিভিন্ন জায়গায় বিক্রি হয়ে থাকে এবং শামুক বিক্রি করে থাকেন শামুক বিক্রেতারা। এই শামুক বিক্রেতারা খামারিদের সাথে প্রতারণা করেন, এই সুযোগটা পায় কোথা থেকে? কারণ আপনারা সেখানে আসেন না, জানেন না, তাদের কাছে বিকাশে বা নগদে বা ব্যাংকে টাকা দেন, তারপর তারা শামুকগুলো পাঠায় দেন।
এভাবে শামুক বিক্রেতারা খুব অতি সহজেই শামুক নিয়ে প্রতারণা করছে খামারিদের সাথে। তাই শামুক যদি সংগ্রহ করতে চান, সঠিক জায়গা থেকে সঠিক লোকের কাছ থেকে শামুকটা সংগ্রহ করুন, তাহলে ভালো মানের শামুক সংগ্রহ করুন। এবং শামুকটা নেয়ার যে নিয়মটা সেটা হচ্ছে, শামুক নেবেন, শামুকে ময়লা থাকা যাবে না, কাদা থাকা যাবে না, আবর্জনা থাকা যাবে না এবং বাসি অবশ্যই হওয়া যাবে না। তাহলেই আপনারা শামুক নিয়ে অবশ্যই প্রতারিত হবেন না। দর্শক, আমি আপনাদের স্বার্থে বিগত দিনগুলো থেকে শামুকগুলো বিক্রি করে আসছি। কেন করে আসছি? কারণ আপনারা যেন প্রতারণার শিকার না হন। বিভিন্নভাবে বিভিন্ন খামারির কাছে শামুকগুলো পৌঁছে দিয়ে থাকি আমার মাধ্যমে। দর্শক, যখন শামুক বিক্রির সময় হয় না এবং বাচ্চা অবস্থায় থাকে, তখন কিন্তু এই শামুকগুলো আমি বিক্রি করি না। কেন করি না? কারণ ওই শামুকগুলো নিলে আপনি জীবিত রাখতে পারবেন না। তাই প্রতিটি খামারি যাতে লসের সম্মুখীন না হয় এজন্যে আমি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট টাইমে শামুকগুলো বিক্রি করে থাকি। যেমন দর্শক, এখনকার যে মৌসুমটা, এই মৌসুমে পানি যাচ্ছে এবং শামুকগুলো পরিপূর্ণ এবং পুষ্ট শামুক হয়েছে। এই শামুকগুলো যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন না। দর্শক, আরেকটা কথা না বললেই নয়, এখন শামুক যে নেবেন তারপরেও শামুকে অবশ্যই বাসি থাকা যাবে না এবং ময়লা আবর্জনা এগুলো থাকা যাবে না, কাদা থাকা যাবে না। এগুলো যদি থাকে তাহলে কিন্তু শামুকগুলো মারা যাবে। অবশ্যই এটা ভালো করে লক্ষ্য করবেন। আমি দর্শক বিভিন্ন জেলায় শামুকগুলো পৌঁছাতে থাকি আমার দায়িত্বে, তাই অনেক সততার সাথে এই ব্যবসা পরিচালনা করে থাকি আমি। আর দর্শক, এখন শামুকের বস্তা মূলত পঞ্চাশ কেজি মুখ সেলাই করা এবং শামুকের দাম হচ্ছে একশো আশি টাকা। যাদের শামুক প্রয়োজন, ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। শামুক নিয়ে যে প্রতারণা হচ্ছে এটা শুধু আমাদের এই চলন বিলে না, আরও আশেপাশে যতগুলো বিলে আছে তারা কিন্তু এই প্রতারণা করছে খামারিদের সাথে। তাই খামারিদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং সঠিক জায়গা চয়েস করতে হবে এবং সঠিক জায়গাটা বেছে নিয়ে আপনি শামুকগুলো সংগ্রহ করতে হবে। আর তাহলেই আপনি শামুক সংগ্রহ করে এবং অল্পতেই স্বাবলম্বী হতে পারবেন, সস্তায় খাবারটি সংগ্রহ করতে পারবেন। হাসের প্রধান খাবার শামুক, যদি শামুকটা দিয়ে থাকেন তাহলে অধিক পরিমাণ ডিম দেয়, এটা সত্য। তবে সেই শামুকটা আপনার প্রতিনিয়ত খাওয়াতে হবে, এটাই সত্য। যদি খাওয়ান তাহলে অবশ্যই শামুক নিলে আপনি স্বাবলম্বী হতে পারেন। দর্শক, শামুক সংগ্রহ করার পরে সেটা জীবিত রাখার জন্যে আপনাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। তাই অতি অল্প অল্প করে শামুক সংগ্রহ করুন, যে সুযোগটা আমাদের এখানে আছে। আমরা মূলত পঞ্চাশ বস্তা শামুক যাদের অর্ডার দেওয়া হয় তাদের শামুকও দিয়ে থাকি। কালকে আমার বরিশালে মাল যাবে দেড়শো বস্তা, এখানে তিনজনের শামুক আছে, তিন ভাইয়ের আমি শামুক দিচ্ছি। প্রতি সপ্তাহে দুই দিন গাড়ি যায় বরিশালে। যাদের শামুক প্রয়োজন তারা অবশ্যই বরিশালে ভাইরে, বরিশালে যারা খামারি করছেন, খামার করছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের সস্তায় শামুকগুলো সংগ্রহ করে দিতে দিতে পারবো, আপনাদের নিকট পৌঁছে দিতে পারবো। দর্শক, হাঁস পালন করতে গেলে খাবার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। যাতে খাবারটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, কেন আপনি বেশি শামুক সংগ্রহ করবেন এবং বেশি শামুক সংগ্রহ করলে কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে? মনে করুন আপনার খামারে পাঁচশো হাঁস আছে, সেক্ষেত্রে আপনি কি দেড়শো বস্তা শামুক নিয়ে ওই শামুকগুলো সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন বা হাঁসকে দিতে পারবেন? না, দিতে পারবেন না। এজন্যেই আমি এই ফর্মুলাটা চালু করছি যে প্রতি সপ্তাহে দুইটা করে গাড়ি যদি আপনাদের বরিশালে যায় বা সিলেটে যায় বা কুমিল্লাতে যায় বা রাজবাড়ী ফরিদপুরে যায়, তাহলে কিন্তু আপনারা অতি অল্প শামুকও আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ধরুন দেড়শো বস্তা শামুক সংগ্রহ করবেন, যদি আপনারা তিনজন বা পাঁচজন মিলে শামুকগুলো সংগ্রহ করেন তাহলে কিন্তু পাঁচজন হলে তিরিশ বস্তা করে শামুক নিলে পারেও তাও দিতে পারবো, তিনজন হলে পঞ্চাশ বস্তা করে দিলে তাও দিতে পারবো। তাহলে আপনাকে অবশ্যই দেড়শো বস্তা নেওয়া দরকার হয় না, কারণ দেড়শো বস্তা শামুক ধরেন আপনি পাঁচশো হাঁস আছে, সেই পাঁচশো হাঁসের যদি দেড়শো বস্তা শামুক নিয়ে যান তাহলে ওখান থেকে দশ দিন সর্বোচ্চ শামুক দশ দিন পনেরো দিন রাখতে পারবেন, তারপরে কিন্তু এই শামুকগুলো নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনার টোটাল টাকাটাই লসের খাতায় পড়ে যাবে এবং আপনি খামার করে লসের সম্মুখীন হবেন এবং খামার থেকে আপনার যে ভক্তিটা সেটা কিন্তু চলে যাবে। তাই অর্থ উপার্জন করার জন্য অল্প পুঁজিতে খামার করে হাঁসের লাভবান হওয়ার জন্য অবশ্যই সস্তায় শামুক সংগ্রহ করতে হবে বা সস্তায় খাবার তৈরি করতে হবে। শামুক দেওয়ার যে সঠিক নিয়ম সেটাও কিন্তু আপনাকে জানতে হবে। হাঁসের শামুক দেওয়ার নিয়ম নিয়ম সকাল থেকে ঠিক তিনটা পর্যন্ত শামুক দিবেন, তারপর থেকে অবশ্যই ধান দিতে হবে। শামুক এই টাইমটা দেওয়ার নিয়ম কেন কেন কারণ হচ্ছে শামুক দেওয়ার নিয়মটা হচ্ছে আপনি সকাল থেকে যদি সারাদিন শামুক দেন তাহলে কিন্তু হাঁসের ঠান্ডা লাগবে এবং আপনি তো অবশ্যই জানেন যেহেতু খামারি, হাঁসের যদি ঠান্ডা লাগে সেখান থেকেই বিভিন্ন রোগের উৎপত্তি হয়ে থাকে এবং এতে খামারিরা ধ্বংসের মুখে পড়ে থাকে এবং হাঁসগুলো মারা যায়। তাই দর্শক, হাঁসের শামুক ক্রয় করার জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার দায়িত্বে শামুকগুলো সংগ্রহ করে দিতে পারবো এবং শামুক এখন পঞ্চাশ কেজি বস্তা, দাম হচ্ছে একশো আশি টাকা। যাদের শামুক প্রয়োজন ডিসক্রিপশনে ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেখে ওই নাম্বারে যোগাযোগ করে শামুকগুলো সংগ্রহ করুন। কৃষি কথার আজকের ভিডিওতে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে শেষ করছি আজকের ভিডিও।